হ্যালো বন্ধুরা, আমি এসেছি আমার সবজি বাগানে। এখন বাজে সকাল ছটা। যে নতুন গাছগুলো লাগানো হয়ে হয়েছিল সেগুলো বেরিয়েছে। এই এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেই গাছগুলো কেমন আছে দেখার জন্যই আমি সকালবেলা এসেছি। আবার নতুন করে যে শশা গাছ লাগানো হয়েছে তাই প্যাকেটে দেওয়া হয়েছে গাছটি তোলার জন্য। এইগুলো হচ্ছে ঢেঁড়স গাছ। আগের গাছগুলো দেখুন লাল হয়ে গেছে গরমের চোটে। এইগুলো শশা গাছ। এই সেই নতুন শশা গাছ। আগের শশাগুলো তুলছে আমার হাজব্যান্ড। শশা গাছ আর বেগুন গাছে চাপা পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমি এসেছি আমার সবজি বাগানে আপনাদেরকে আমার নতুন সবজি গাছ দেখাতে। নতুন করে যে শশা গাছগুলো লাগানো হয়েছে সেগুলো দেখালাম এতক্ষণ। প্লিজ ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করে জানিও। কি শশার বালতি এটা। এতক্ষণ আমার হাজব্যান্ড শশা তুলেছিল, কতগুলো শশা বেরিয়েছে সেগুলোই দেখাবো।
আমাকে দেখাবি
না তোমাকে দেখাবো, তুমি দেখাও।
বেগুন হয়েছে। এই ধর।
এতগুলো শসা বেরিয়েছে আমাদের গাছে। শসার বালতিটা নিয়ে যাচ্ছি দেখুন ঘরকে। এই দাঁড়া বলো না। হ্যালো বন্ধুরা, আমার সবজি বাগান কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে আপনাদেরকে। প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও।